ইলেকট্রিক্যাল সলিউশন হবে আজ কিছু ইলেকট্রিক্যাল বেসিক দশটি প্রশ্ন এবং সঙ্গে উত্তর দেব একদম সহজ এবং সরল ভাষায়। এক নম্বর প্রশ্ন, বিদ্যুৎ কি? উত্তর, বিদ্যুৎ হলো ইলেকট্রনের প্রবাহ যা আমাদের আলো, পাখা, ফ্রিজ চালায়। দুই নম্বর প্রশ্ন, ভোল্ট কি? উত্তর, ভোল্ট হলো বিদ্যুতের চাপ বা পুশ, যেমন দুশো তিরিশ ভোল্ট মানে দুশো তিরিশ ভোল্ট চাপ। তিন নম্বর প্রশ্ন, অ্যাম্পিয়ার কি? উত্তর, অ্যাম্পিয়ার হলো বিদ্যুতের প্রবাহের পরিমাণ বা কতটা কারেন্ট যাচ্ছে তার মাপ। চার নম্বর প্রশ্ন, ওহম কি? উত্তর হলো ওহম হলো রেজিস্ট্যান্স বা বাধার একক, কারেন্টের গতিকে বাধা দেয়। পাঁচ নম্বর প্রশ্ন, এসি ও ডিসি কারেন্টের পার্থক্য কী? উত্তর হলো এসি ঘুরে ঘুরে দিক বদলায়, ডিসি ডিসি একই দিকে যায়, যেমন ব্যাটারিতে ডিসি থাকে। ছয় নম্বর প্রশ্ন, mcb কি কাজ করে? উত্তর, শর্ট শর্ট সার্কিট বা ওভারলোড হলে mcb বিদ্যুৎ বন্ধ করে দেয় সেফটির জন্য। সাত নম্বর প্রশ্ন, কন্ডাক্টর কি কাজ কি কাজে লাগে? উত্তর, কন্ডাক্টর দিয়ে বড় মেশিন বা মোটর দূর থেকে অন অফ করা যায়। আট নম্বর প্রশ্ন, এনও ও এনসি সুইচের মানে কি? উত্তর, এনও মানে নর্মালি ওপেন, এনসি মানে নর্মালি ক্লোজ, বোতাম চাপলে সার্কিট পরিবর্তন হয়। নয় নম্বর প্রশ্ন, ফিউজ কেন লাগে? উত্তর, ফিউজ অতিরিক্ত কারেন্ট এলে গলে যায়, সার্কিটকে বাঁচায়। আর দশ নম্বর প্রশ্ন, আর্থিন কেন জরুরি? উত্তর হচ্ছে শরীরে শক না লাগে তাই আর্থিন করে কারেন্টকে মাটিতে পাঠানো হয়। এরকম ইলেকট্রিকের নানা রকম প্রশ্ন উত্তর পরবর্তীকালে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে। এটা হচ্ছে পার্ট ওয়ান, এটা পার্ট টু, থ্রি, ফোর এরকম কন্টিনিউ আসবে। যদি কন্টিনিউ দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি অবশ্যই একটি লাইক করো।